আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি চমৎকার সুন্দর একটা ভিডিও নিয়ে। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মশাখালীর যে বাইলনা রাস্তা আছে, এই রাস্তার মোড় থেকে আসলে মশাখালী রেলওয়ে স্টেশনটা আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ড্রোন ফুটেজের মাধ্যমে। চমৎকার সুন্দর একটা রাস্তা, এই রাস্তার চিত্র আপনারা আগেও আরও দেখেছেন। তো আমরা আজকে এই রেলপথের পাশ দিয়ে আসলে বা রেলপথের উপর দিয়ে আসলে এই মশাখালী রেলওয়ে স্টেশনটা আসলে দেখানোর চেষ্টা করব। যদি আসলে এই মশাখালী রেলওয়ে স্টেশনের এদিকে আসলে গাছগুলো অনেক উঁচু উঁচু বা অনেক বড়, এই বড় হওয়ার কারণে আসলে আমাদেরকে একটু উপর দিয়ে ড্রোন ফ্লাই করতে হবে। এই ড্রোন ফ্লাইটা আসলে উপর দিয়ে করাতে যদি একটু ছোট আসতে পারে, তবুও আসলে আমার মনে হয় সম্ভবত এটাই হতে যাচ্ছে মশাখালী রেলওয়ে স্টেশনের উপর দিয়ে আসলে প্রথম কোনো ড্রোন ফ্লাই বা ড্রোন চিত্র সেটা। তো আশা করছি যে আপনারা অনেক বেশি উপভোগ করবেন। তো এই মশাখালী রেলওয়ে স্টেশনটা আসলে অনেক বেশি জনাকীর্ণ থাকে সাধারণত যে অন্যান্য। তো আজকে আমরা আসলে দেখানোর চেষ্টা করব যে কি বর্তমানের পরিস্থিতিটা কীরকম আছে। যে এই ঈদ সিজনে আসলে অনেক বেশি ট্রেন চলাচল করে, যদিও আসলে এই ট্রেনের সময় আমরা আসলে ড্রোন ফ্লাইটটা করতে পারি নাই সঙ্গত কারণে বা আবহাওয়ার বা কোনো একটা কারণে। যাই হোক, তবুও আসলে দেখেন যে মশাখালী রেলওয়ে স্টেশনের যে আশপাশটা অনেক বেশি চমৎকার লাগে। রেল লাইন দুইটা লাইন, এক নাম্বার দুই নাম্বার দুইটা লাইন চলে গেছে। আশপাশে অনেক বেশি গাছ আর গাছ, দেখেন এই পাশে অনেক বেশি গাছ। তো এই গাছগুলো অনেক বড় বড় হওয়ার কারণে আসলে একটু ছোট দেখাচ্ছে। এই আমরা চলে এসেছি মশাখালী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। দেখা যাচ্ছে যে নিচে যে ছোট ছোট অনেক বেশি যে অল্প একটু ছাউনি সেটাও দেখা যাচ্ছে। এই পাশের অংশের যে প্ল্যাটফর্মটা, এই অংশটুকু আসলে দেখতে পাচ্ছি অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে এই মশাখালী রেলওয়ে স্টেশনে। তো এই হাতের ডান পাশে যে অংশটা সেটা আসলে মশাখালী বাজার বা এখানে রেলওয়ে স্টেশনের যে বাজারের অংশটুকু আসলে আমরা দেখতে পাচ্ছি, বাজারের দোকানপাট, এখানে রেল গেট বা এই মশাখালী থেকে যে মুখী অভিমুখী যে রাস্তাটা বা টানপাড়া অভিমুখী যে রাস্তাটা সেটা দেখতে পাচ্ছি আমরা। চমৎকার সুন্দর একটা ভিউ। তো এই বাজারের আংশিক অংশটা মশাখালী রেল স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তার পাশে দোকানপাটগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো খুবই চমৎকার, খুবই অসাধারণ লাগতেছে, কারণ ফার্স্ট টাইম আসলে ড্রোন ফুটেজ নেওয়া। তো মশাখালী রেল স্টেশনটা আরও স্পষ্টভাবে দেখানো যেত যদি গাছগুলো একটু ছোট হতো, নিচ দিয়ে ফ্লাই করে। তো খুবই অসাধারণ লাগছে, অনেক ফার্স্ট টাইম আমরা আসলে এরকম একটা চিত্র দেখতেছি। তো এই এলাকাটা খুবই সুন্দর লাগে। এখানে আসলে ঈদের সিজনে অনেক সময়, ঈদের সময় বা যে কোনো বিশেষ কোনো হলিডেতে অনেক বেশি মানুষ আসলে এই অঞ্চলগুলোতে বেশি আড্ডা দিয়ে থাকে। দেখেন রেল স্টেশন থেকে যে কাউরাইদ অভিমুখী যে এলাকাগুলা আসলে এখান থেকে চমৎকার লাগে, এক কথায় অসাধারণ, খুবই চমৎকার ভিউ আসলে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা খুবই অসাধারণ সবুজ আর সবুজ, অনেক বেশি গাছ এবং ফসলের মাঠ, বিস্তীর্ণ ফসলের মাঠ। একবার বাম পাশ দিয়ে আসলে রাস্তা গিয়ে আবার ডান পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে। আর এই যে দেখেন এখানে বাইলনা অভিমুখী যে রাস্তাটা অনেক দূর এগিয়ে চলেছে সগর্বে। তো খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা দৃশ্য। তো আপনাদেরকে আজকে মশাখালী রেল স্টেশনের উপর আসলে ড্রোন ফ্লাই করে আসলে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আপনারা অনেক বেশি উপভোগ করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো আশা করছি আপনারা আরও বেশি চমৎকার সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। কেমন হলো আমাদের আজকের এই ড্রোন ফুটেজটা, আপনাদের কোনো মতামত বা আপনাদের কোনো পরামর্শ? এখান থেকে আসলে এই এই ফুটেজটা নেওয়ার সময় আসলে দুইজনের সাথে দেখা হয়ে যায়। তারা আসলে আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমার বাড়ি কোথায়। ডিরেক্টলি ছিলাম যে আমাদের এলাকায় আমার আমাদেরকেই জিজ্ঞেস করা হয় যে আমার বাড়ি কোথায়। তো তারপর জিজ্ঞেস করে বা কথা বলে
আসলে বুঝতে পারি যে এলাকার ছোট ভাই। তো খুবই ভালো সময় কাটলো।
অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য আমরা আসলে এতক্ষণ উপভোগ করলাম, খুবই চমৎকার। তো বাইলনা রাস্তা থেকে আমরা ড্রোন ফ্লাইটা করে আসলে স্টেশনের ওই পার পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। তো এখানে আসলে চমৎকার সবুজের অভয়ারণ্য আসলে বলা চলে এই এলাকাগুলোকে। খুবই সুন্দর, খুবই উপভোগ করার মতো। আমরা অনেক বেশি উপভোগ করেছি। তা আমরা এবং তারার সাথে যুক্ত হয়ে আসলে চমৎকার একটা মুহূর্ত কাটিয়েছি। খুবই ভালো লেগেছে, খুবই উপভোগ্য ছিল আসলে এই ভিডিও ধারণের সময়টা। তো আপনারা আশা করছি যে অনেক বেশি উপভোগ করবেন। তো আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন। যারা যারা আসলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে আছেন, দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও দেখছেন, তাদেরকে thank you so much. তারা অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদেরকে আরও বেশি সাপোর্ট করে যাবেন। তো আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনারা আমাদের পাশেই থাকবেন, সব সময় এইভাবে নিরবিচ্ছিন্নভাবে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।